এই তো।
মাছের চার কিভাবে তৈরি হচ্ছে দেখো, মাছের মানে ছিপ ফেলবে, কাঁটায় যেটা দিবে।
আর হাতটা সাদা তোর কাঁটা ই বুঝা যায়নি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যাচ্ছি নদীর পাড়ে মাছ ধরতে। এই সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো যাই। নদীর পাড় এটা, এটার নাম, নদীটার নাম হচ্ছে কৃষ্ণা নদী। বিজয়ওয়াড়া, বিজয়ওয়াড়া শহরে অবস্থিত, অন্ধ্রপ্রদেশ রাজ্যে। এখানে আমরা মাঝে মধ্যেই আসি কাজের ফাঁকে, এসে এসে মাছ ধরি, মজা করি, আনন্দ করি। সেটাই আপনাদের সাথে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব ভালো লাগবে, দেখতে থাকো ভিডিওটা। ফাইনালি আমরা নদীর পাড়ে চলে এসেছি, সবাই যাচ্ছে। তো এটা একটা লোহার জাহাজ ছিল ছোট, ওটার মধ্যে উঠে ওখান থেকে সবাই ছিপ ফেলবে। মাছ ধরার জন্য যে ছিপ, বড়শি সব নিয়ে আসা হচ্ছে, সেগুলো দিয়ে প্রস্তুতি নেওয়া হচ্ছে, সব বার করা হচ্ছে, এগুলো দিয়ে ছিপ ফেলা হবে। প্রকৃতিটা কত সুন্দর, তাই না? একটু সুন্দরভাবে অনুভূতি করলে, এখানে না আসলে অনুভূতি করাই যাবে না। কত সুন্দর প্রকৃতি। ওটা হচ্ছে কৃষ্ণা ব্রিজ।
আরে সেই জল পুরো একদম স্থির হয়ে গেছে বুঝলে তো, জাহাজের কাছে আমরা বসে আছি, লাড্ডু ফাড্ডু বড় বড় টোপ দিচ্ছিল আজকে বুঝলে।
সুন্দর আবহাওয়া, সুন্দর আলাদাই একটা অনুভূতি।
পুরো
রিক্সও আছে এখানে, আমরা আসি ঠিকই, কিন্তু রিক্সও আছে। একটু মিস্টেক করলেই নদীতে চলে যাবে পড়কে। তবে পড়ে গেলে ভয় নেই, সামান্য এখানে জল আছে, খুব বেশি জল নেই।
এটা বড় মাছ পড়বে না লোক,
প্রস্তুতি চলছে, ছিপ বড়শি যা আছে তাই নিয়ে প্রস্তুতি চলছে।
সবই ছিপ আছে।
এই ছিপগুলোই পেলাম না, আরো বড় টোপ দরকার লাগবে।
আমি ওখানকে পালিয়ে যাচ্ছি।
বালতিতে মনে হয় জল আছে, এক্ষুনি গাঁ মারা যাচ্ছে।
জলটা
এই এই ব্যাগে বানা ফোন রাখলাম, জল তো মারবো তুমি না, ওখানে উঠলে আমি নামবো, ডুবে তো জল মারবো না।
ঠিক আছে, আমি খুলে দেবো।
আমার লাগার বছর এই যে কাঁটা এক্ষুনি বেরিয়ে যাবে একটু খেলে।
আরে আমি
ভালো
খুলে দে, ওই ডোরটা খুলে দে, ডোরটা খুলে দে।
মানে আমার মানে ডোর খুলতে তুমি মানে তুমি ছাড়ো
তুই খুল না,
ছাড়ো, চল যাবে, খুলেই চলে যাবে আপনার।
খুললে চলবে নি, কালকে জড়িয়ে গেছে। খুল খুল খুলে দে, কালকে জড়িয়ে গেছে বলে বলছি।
বলছি যে জলে এখানে ক্যাচটাতে কেন ফেলাবে তুমি, ঠিক না বলতেই চলে যাবে ভালো কথা, ঠিক আমাকে আবার জল ছিটতে হবে তো।
পরে শিখিয়ে দে, ওটা এসে না পরে।
আরে ওই তুই ধরবি নি?
আমি তো মাছ ছাড়াবো, এক্ষুনি জল মারতে লেগে যাবো।
জল মারবি?
হ্যাঁ
জল কেন মারবি?
অলোকদা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধরবে।
আরে ননটে এসে গেলে তখন আমি তো ঘুরে থাকবো, ননটে এখানে বস, এখন জল মারতে হবে। যে যে তুই বড় এই দেখো দূর করে ফেলা, আর ফট করে টেনে দিবে নি, ননটের কাঁটা ছিঁড়ে গেলে বসবে, বুঝতে পারছিস?
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখা ছিপ ফেলাচ্ছে, দেখা যাক কপালে আজ কি আছে, কি হয়।
না না,
জোরে ছুঁড়। ও কি করলি দেখ, এমন জোরে ছুঁড়লো সামনে রয়ে গেছে।
আরে আটকে গেছে, আটকে গেছে।
কি করার নেই আমার।
এটা একটা এক ধরনের ছিপ।
আমাদের ছিপ বানানো হয়ে গেছে, এবারে জল জল লাগা।
বলো তা টোপটা একবার দেখাও। দেখো খালি লাড্ডু টোপ বলা হয় এটাকে।
লাড্ডু টোপ, লাড্ডু টোপ।
এটা বড় বড় রুই কাতলা এসব খাওয়ার জন্যে। দেখো ছড়া হচ্ছে, কপালে কি আছে দেখা যাক আজকে। এতগুলো ও
না এবারে ফিরবো। দেখে দাও পিন্টুদা।
হুম একটা টোপ খুলে পড়ে আছে, একটা টোপ খুলে পড়ে আছে।
হ্যাঁ ও ঠিক আছে, নরম হয়ে গেছিলো তো।
প্রকৃতিটা কত সুন্দর, প্রকৃতিটা কত সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ ব্যাপক লাগছে। রিক্সও আছে, রিক্সও আছে ভালোই। এখান দিয়ে এতটা এসছি আমরা, ধারে ধারে পা দিয়ে পড়ে গেলে হয় নিচে নোংরা জায়গায়, নাই তো জলে। একটা ফেলা হয়েছিল, কিছু আসেনি।
তিন চারটা চারটা লেগে গেছে তোমার কাপড়। এই নদীতে কেউ এসেনি তো? তুমি তুমি পিন্টুদা,
হুম আসলে মাছ ধরতে আসাটা শুধু মাছ ধরতে আসাই নয়, বন্ধুদের সাথে হাসি আড্ডা মজা মস্তি, এটাই উদ্দেশ্য।
পাঁচশো টাকা পাঁচশো হচ্ছে। না রে
এখনো পর্যন্ত একটাও মাছ পড়েনি,
আলোদার মন খারাপ।
পিন্টুদা এটা দাও তো, ওই
পড়বে।
পিন্টুদা আটা আটাটা কোথায় এখানে?
বালতিটা দাও না, বালতিটা।
পিন্টুদা দাও আটাটা। আর পাঁচ
নতুন কাটা লাগাই, সিঙ্গেল কাটা ছিল তো, আমার লেগে গেছে।
কাঁটা ছিঁড়ে চলে গেছে।
এদিকে দেখাও এবারে পিন্টুদা।
ঠিক আছে,
আমি ভাবতে পারিনি যে এই মাছটা চলে যাবে। এই যে দেখো, গুড়ি দেখ, গুড়ি দেখ, গুড়ি। কাঁটাটা কোথায় রাখছি?
সেই তোমার পায়ে গেল।
কোথায়? ও কিনবে বালতিটা রেখে দাও না, ওইটা কাঁটাটা। আচ্ছা যত যাবি জানা, আমার তো ভাবতে পারিনি যে মাছটা ননটা এসে বললো না, এসে আমি বললাম আমি কি লেগে দিব?
বুঝতে পারলি?
বলছে একটু লেগে দিবে তাহলে, ও লাগতে গেলে দেরি হয়ে যাবে।
আর বললে আমার সব চলে
হ্যাঁ হ্যাঁ টেনে দে, টেনে দে।
আরে আমি কি করলাম বলো? তোমার ওটা লাড্ডুটা পড়ে আছে টানছিল, তাহলে আমি তো ওইদিকে ফেলাই নাকি বলো?
কি রে তন্ময়, তোর হয়নি?
আরে হবে হবে, আমি নতুন খিলাড়ি, হয়তো নদীতে কখন এসে মানে তাতে হবে হবে হবে, দাঁড়াও না, এরকম বোমেই নোয়া ডলার পালিয়ে গেল, ঠিক লজ্জা থাকা দরকার।
আমি মনে মনে ভাবছি যা দেখাবো দুটো বড় মাছ হয়ে গেল। কাঁটাটা খুলতো,
কাঁটা না করলে চলে আসতো। আর একটা সিঙ্গেল কাঁটা ছিল বলেই পালাইছি, আমি তো বলে দিচ্ছি। এরকম গোচ্ছা কাঁটা হলে আর একটা হয়তো লাগতো না। সিঙ্গেল কাঁটা খুব ভালো একদিকে একদিকে। লাড্ডুটা দিল না, লাড্ডুতে কিছু লাগছে নাকি?
লাড্ডুতেও কিছু লাগবে না, তো খালি ধরবে টেনে নেবে।
অলোকদা আজকে বড় মাছ ধরতেই হবে।
হ্যাঁ দেখ, এই তো নদীতে মাছ দেখছি, মাছ পড়ে গেছে,
দাঁড়া
ড্যান্স করবো।
শুধু জড়িয়ে যাচ্ছে তো।
আরে সেই সিলভার কাপের মতন মাছগুলো তো মাছ ও হলো দাও তো, ঢুকি দাও তো।
আমার এই ছিপটা তুলে দাও, জড়িয়ে যাচ্ছে খালি।
এ দেখো না, হ্যাঁ আরে অনেক মাছ পড়ে, এটা তো মানে আটটা দশটা মাছ।
হ্যাঁ যত মাছ
ওই তন্ময় একটু জল ছাড়িয়ে তো,
বেড়ে গেছে
আর দুজন নিতেছে
একটা কাঁটার সাথে।
তোর সঙ্গে খেলতে পারবো, শুধু শুধু টু শুটারে খেলবো, হেডশট হেডশট। হ্যাঁ দাঁড়া বানাচ্ছে।
আর তন্ময় এই ছিপটা গুড়ি নিবি তো, এটা হয়ে গেল।
না না
কেন বলতো,
আমি বানাচ্ছিলে,
না ফেলাতে ফেলাও না,
জড়িয়ে যাচ্ছে না খালি ওই পাশে।
জড়িয়ে যাচ্ছে। তুমি যদি একটা বড় ধরতে পারো, তুমি হয়তো একটা বড় ধরে যাবে। ঘুরে করছো,
হ্যালো তো ফাঁকা করে রেডি করে রাখছি তোমার।
দেখে একটু একটু যাও, একটু এগাও, একটু ছিপ আবার।
দেখো বন্ধুরা আমাদের অলোকদা মাছ ধরেছে, দেশি মাছ নয় আবার টেনিস পড়া মাছ। জলটা মানে কতখানি মেরে দিয়েছি বাবরে, এদিক পুরো একদম শুকনো করে দিয়েছি।
এটা নয়, এই ছিপটা গুড়া না একটু ধরবো গুড়া, ভিডিওটা করছি তো।
হ্যাঁ ধরবেন মাছ কি করে ঘুরাবো? এই তো
ধরো তুমি ধরো, কি করে
আর মাছ পড়ে গেছে, জো বড় মাছ পড়ে, যা যা,
আছে আছে মাছ আছে মাছ আছে। আচ্ছা ছাড়ো ছাড়ো অলোকদা ছাড়ো,
আমাকে ছাড়, আমাকে ছাড়।
ও বাবা গো,
এই ধরো,
তুলো তুলো অলোকদা তুলো।
পড়ছে মাছ।
হ্যাঁ ফেলাতে হবে না, ফেলাতে হবে না, তুলে দাও পুরো ডাইরেক্ট।
হ্যাঁ বড় আছে, বড় আছে। এই ধরো,
লোল দাও নি।
তুমি কি মাছ ধরা তুলাচ্ছি আমাকে?
এই তো
হ্যাঁ ভিডিও করো।
জালটা বের করলি নাকি আলাদা? ভাই মা কি বড় মাছ পড়েছে, ও মা গো গুলাব।
পিন্টুদা তোমার বড়শি ধরো, আমি এখানেই করে দিচ্ছি, আমার নাহলে সব জমে যাবে না। ওইদিকে
তুমি এরকম রেগে গেলে হয়? তুমি তো আগে এরকম রাখতে নি। এই তো সবগুলো নিয়ে এখন জালে এবার ঢুকিয়ে দিই। মাছ পড়ছে যখন আমরা সব জালে জালে দিয়ে দিই ওরকম। তুমি তো তুমি ফেলা, তুমি বড় মাছ ধরবে নাকি বলো বলো দা?
তুমি যদি লাঠি টোপটা দিতা ননতে যে এসতো, আমি লাঠি টোপ মারতাম, একটা লাঠি টোপ আমাকে মারতে এই সোজা ঝুট করে নিয়ে একবার চলে গেল।
হে গুগল, হে গুগল, আরে বানা আবার একটা বড় মাছ লাগিয়েছে মাছ।
তো বলছি আজকে পুরো মাছ খাওয়ার দিন।
আমার আমাদের অলোকদা এক্ষুনি পিন্টুদা হচ্ছে, আবার অলোকদা হচ্ছে। এখন আসেনি মাছটা, এসছে জল থেকে তুলতেছে খেলিছে।
দেখো বন্ধুরা, আবার একটা বড় মাছ পড়ে গেছে।
কোবরাটাকে দিচ্ছি একা, বুঝলে তো?
এটা কালুস মাছই হবে সম্ভবত।
আরে বড় মাছ অলোক দা, পিন্টু দা, জিও। এ রুই মাছ নাকি অলোক দা? এটা এটা রুই মাছ, কালুস মাছ হচ্ছে আজকে।
কালুস কালুস সব কালু। আমি তো কি বলছি, আজকে মাছ খাওয়ার দিনটা যে খুবই ইয়ে, আমার মাছটা পালিয়ে গেলে বলে আমি কি আফসোস করছি সত্যি।
এ কি করতে হবে বুঝতে পারছি না। তো মাছ না খেলে কি করে দেখবো? হ্যাঁ ভালো বাঁশপাতা হচ্ছে। অলোক দা বালতিটা রেখে দাও না ছেড়ে, আমি হাত ধুয়ে নিচ্ছি, বালতিটা একবার রেখে দাও না। কি হয়েছে?
এই মাছ খেলে তো সব সময় তুলবো আমি।
টান না রে,
হ্যাঁ
টান না রে,
দাঁড়াও না, আসছে মাছ
মাছ আছে একটা।
আচ্ছা আলাদা মাছ, কি মাছ?
কালুস।
কালুস। হ্যালো বন্ধুরা, দেখো আমাদের বাটা মাছ না কি মাছ এটা জানিনি, কি ক্ষমতা রে মাছটার।
উহ তুমি
দাঁড়া দাঁড়া আমি বুঝতে পারছি। এই যে দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা মাছ
ও কোথায় গেঁথেছে দেখো না, চোখে পুরো গেঁথেছে।
চেপে ধরেছে একদম ওকে, বুঝলে তো?
হ্যাঁ
সাদা সাদা ইটা মাছ খাচ্ছে, ছোট মাছ যখন খুব খাচ্ছে একদম একদম কিন্তু সাদা নোট সব সাদা টাকা দে তন্ময়,
সাদাটা কি ভালো নাকি আলাদা?
সবই খাচ্ছে সাদা।
তোমাকে অতটা দিলাম, শেষ হয়ে গেছে আলাদা?
হ্যাঁ দুজনে মিলে ফেলাচ্ছি তো রে।
ঠিক আছে লো না, অসুবিধা নেই, লো কতটা নিবে লো, লো না বেশি করে। আসো তো এখন ছটা অবধি নাকি?
হ্যাঁ ছটা অবধি থাকবো আবার।
পিন্টু দা আজকে জোর মাছ ধরতে যায়। পিন্টু দা
এ
তন্ময় নন্টের কাজটা পিন্টুদা করছে রে।
জিও, পিন্টু দা জিও, পিন্টু দা যে দুখানা কালু মাছ, সাবাস পিন্টু দা সাবাস। পিন্টু দা বলছে কি বড় নাকি? বড় বড় দাদা,
হুম
বাঁশপাতার থেকে তো জোর হবেই এই মাছের।
হ্যাঁ, বৃষ্টি আসার কথা ছিল কিন্তু বৃষ্টি তো আসেনি। দাঁড়া আবার একবার ফেলাই। কোথায় গেল কাঁটাটা?
দাও টোপ দাও, দাও। এই যে দেখে নাও বল বন্ধুরা। চেঞ্জ করতে হবে না ননটে গিয়ে।
বন্ধুরা, আজ এখানেই আমাদের মাছ ধরার অভিজ্ঞতা শেষ। আশা করি ভিডিওটা ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, তোমাদের অভিজ্ঞতা জানাও কমেন্ট করে, আর একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। পরে আরও ভিডিও বানাবো। আবার দেখা হবে পরের নতুন ভিডিওতে। Tata, bye bye.